আসসালামু আলাইকুম, ছাদ খামার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম কুমিল্লা ভেটেরিনারি সরকারি হসপিটালে একটি মুরগি পোস্টমর্টেম করার জন্য। আজ কিছুদিন যাবৎ আমাদের খামারে দুই একটি করে মুরগি মারা যাচ্ছে, কিন্তু কেন মারা যাচ্ছে তার কোনো সিমটমই আমরা পাচ্ছি না। তাই আমরা শরণাপন্ন হলাম সরকারি হসপিটালের। এর মধ্যে আমরা কয়েকজন ডাক্তারের সাথে যোগাযোগ করেছি, তারও এটার কোনো সিমটম পাচ্ছে না কেন মারা যাচ্ছে। এবং কি আমাদের সাধারণত মুরগির বিসিআরডিবি, আরডিবি, গাম্বুরো ভ্যাকসিন করা থাকে, এবং কি আমরাও পোস্টমর্টম করে দেখেছি যে গাম্বুরো বা রানীক্ষেত কোনোটাই অ্যাটাক করেনি, এবং কি হিট স্ট্রোকে মুরগি মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমাদের শেডটি মোটামুটি যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি কন্ট্রোলিংভাবে করার। এবং কি আমাদের তাপমাত্রা যখন বাড়ে তখন অটোমেটিক আমাদের পাখা চালু হয়ে আমাদের শেডটা কন্ট্রোলে চলে আসে, যতটুকু তাপমাত্রা দরকার অতটুকু। তাই আমরা আজকে চলে আসলাম কী কারণে সমস্যা হয়েছে তা জানার জন্য। এবং কি যেহেতু ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে কাটা ছেঁড়ার ভিডিও বা রক্তের কোনো ভিডিও দেওয়া সম্ভব না, তাই আমরা এটা অ্যাভয়েড করলাম। এবং কি আমরা কাটা ছেঁড়া করার পরে যেটা পোস্টমর্টম করার পরে আমরা যেটা জানতে পারলাম তা হলো মুরগির ইকোলাইয়ের একটু প্রবলেম হয়েছে, যার জন্য মুরগি দুই একটা করে মারা যাচ্ছে। তাই আমরা ইকোলাই যে মেডিসিনগুলো আছে তা পরবর্তীতে ইউজ করার চেষ্টা করলাম। এবং কি এই ভিডিওটি তিন চার দিন আগে করা, এবং কি এখন পর্যন্ত মুরগি মোটামুটি ভালো পজিশনে আছে, এখন একটি মুরগি মারা যাচ্ছে না আলহামদুলিল্লাহ। ইকোলাইয়ের মেডিসিন দেওয়ার পরে মুরগিগুলো আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের খামারের মুরগিগুলোর জন্য।